রাধার গোবিন্দ গোপীনাথ ও রাধার মদন মোহন, দয়া করো হে, তুমি করলে দয়া করতে পারো। জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধেশ্যাম। আপনাদের সম্মুখে আবার আসলাম আমি পিনাকপানি ভট্টাচার্য, কৃষ্ণরায় মন্দিরের সেবায়িত। তা বিশেষভাবে আসার উদ্দেশ্য হলো আমাদের সেই স্নানযাত্রা, ভগবান শ্রীকৃষ্ণ রায় যাবেন তেহট্ট দত্তপাড়ায়। তা দত্তপাড়ায় গিয়ে ভগবান বৈদিক মতে সুন্দরভাবে আচরণে ভগবানকে স্নান করানো হবে। ঠিক তার দুদিন আগেই আমাদের অধিবাস, মানে হচ্ছে চার তারিখে আমাদের অধিবাস, পাঁচ ছয় নাম চলবে, সাত তারিখে ভগবানের স্নানযাত্রা মহোৎসব, সাতই আষাঢ় বাইশে জুন। তাই আপনাদের কাছে আমার বিশেষ বিশেষভাবে আবেদন, নিবেদন, অনুরোধ। আর বাইশ তারিখে আমরা ভগবানকে নিয়ে ঠিক বেলা আটটার সময় পালকিতে করে নিয়ে যাব, সেই আমাদের ভগবানের গান, রাধার গোবিন্দ গোপীনাথ ও রাধার মদন মোহন, দয়া করো হে রাধার গোবিন্দ গোপীনাথ। উনি তো ভক্তবৎসল হরি, তাই ভক্তের প্রচুর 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 মানে প্রয়োজন আছে। আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের ধর্মকে রক্ষা করার একটা বিশেষ দায়িত্ব আছে। তাই আপনাদের কাছে আমি বারবার নিবেদন জানাবো, স্নানযাত্রা অনুষ্ঠানে আপনারা আসুন, অংশগ্রহণ করুন। এবং তার সঙ্গে ভগবান যখন যান, ভক্ত সমাগম তো হয়ই, তার সাথে আবার মেলা বসে। ভগ মেলাটা খুব সুন্দরভাবে হয় এবং ভক্তরাই সেই মেলাটাকে সুন্দরভাবে পরিচালনা করে। তারপর বিশেষ একটা কথা বলবো, আমাদের যখন কৃষ্ণরায়জি নৌকায় করে নৌকা আরোহণ করেন, ঠিক আছে, ভক্ত সঙ্গ সমাবেশে, তা ভগবান কোথায় যায় জানেন তো? ভগবান যায় সেই মেলাতলার মাঠে। আগে ভগবানের উত্তয়নের মেলা হতো, এক মাসের মেলা হতো, সেখানে প্রচুর কিছু ব্যবস্থা থাকতো। তা সেই মেলাটা বিশেষ কারণের জন্য বন্ধ হয়ে গেছে। তা আমরা আবার প্রয়াস করব যাতে সেই মেলাটা হয়। তা তা আপনাদের কাছে একটাই বারবার নিবেদন রাখবো, যখন ভগবান কৃষ্ণরায় সেই স্নানযাত্রা মঞ্চে উঠবেন, তখন আমরা বৈদিক আচার আচরণে স্নান করাই। তখন বিভিন্ন ফুলের মালা, ফলের মালা, হ্যাঁ, দুধ, ফলের রস, ঠিক আছে, বিভিন্ন আখের রস, এইসব দিয়ে ভগবানকে স্নান করাই। আপনারা যে যেটা পারবেন নিয়ে যাবেন সঙ্গে করে, সেইগুলা দিয়ে আপনাদের আমরা ভগবানকে স্নান করাবো। আর বিশেষভাবে বলবো যে আমাদের যে জিও টিভিটা, জিও টিভি, কৃষ্ণরায় জিও টিভি আমাদের মানে দুয়ারে দুয়ারে পরিবেশন করে আমাদেরকে এই অনুষ্ঠানগুলা। তাই বারবার বলবো আপনারা মানে লাইক কমেন্ট শেয়ার বারবার করবেন, আর কমেন্ট করবেন যাতে আমাদের ভুল ত্রুটিগুলো আমরা জানতে পারি, সেটাই আপনাদের কাছে বারবার নিবেদন করবো। আপনাদের শ্রীচরণে দণ্ডবত প্রণাম রেখে বারবার বলছি, আপনারা আসুন অংশ। আমরা ঠিক আটটার সময় ভগবানকে নিয়ে সাত তারিখে, সাতই আষাঢ় শনিবার, ঠিক সকাল আটটার সময় ভগবানকে নিয়ে যাব, একসঙ্গে সবাই মিলে যাব। আপনারা আসুন, আনন্দ করব। আপনাদের সকলের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধে শ্যাম। রাধার গোবিন্দ গোপীনাথ ও রাধার মদন মোহন, দয়া করো হে, তুমি করলে দয়া করতে পারো। ভগবান তো ভক্তবৎসল, নিশ্চয়ই দয়া করবেন। জয় নিতাই।